লাখ টাকার অফার দিয়ে বলেন যে তুমি এই সকালে এই টাইমটাতে আসো, এবং ওই টাইমে যদি তার স্কুল থাকে, ওদের লাইফে কিন্তু আমি ছাড়া কেউ নাই।
হুম। আচ্ছা, দুটো মেয়ে। কোন স্কুলে পড়ে? ওরা এগুলো কিভাবে দেখে? ওরা দেখে না?
ওরা সোশ্যাল মিডিয়া দেখে, ওটাকে ওরা ফিকশন হিসেবেই দেখে। 10 ইয়ার্সে দেখেছে।
আপনি রিয়েল লাইফে কিরকম? আপনার জাজমেন্ট কি আপনার সম্পর্কে?
আমি আমার সন্তানদের কাছে অসাধারণ মা হতে চাই। আমার ডুয়েল পার্সোনালিটি কিন্তু এফেক্ট করছে না আমার আর্নিংস এর উপরে। আমি যখন ক্যামেরার সামনে দাঁড়াই তখন আমি মনে করতে চাই না যে না আমার এটা কি হচ্ছে, সেটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে। তখন আমি ক্যামেরার সামনে ক্যামেরার দেওয়া ক্যারেক্টার প্লে। যখন আমি ইচ্ছা না
ক্যামেরা আপনাকে কে ক্যারেক্টার দেয় ভাই? আপনি তো নিজেই বলেন আপনি অ্যাক্ট্রেস না, আপনি মডেল না, আপনি কিছু না, আপনি কে ক্যারেক্টার? আপনি নিজে নিজে প্লে করতেছেন। থুতু দিচ্ছে মানুষজন, গালি দিচ্ছে, আপনি বললেন চিনে।
সেখানে সেখানে না না সেখানে আমার কথা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন।
এটা কি পাগলের মতো কথা বলেন? আপনারা কেউ উঠাতে পারবে না, আপনি তো নাইমে আছেন পুরা।
ঠিক আছে, আমি যদি না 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 আচ্ছা আপনি আচ্ছা আপনি
আর কত নিচে নামবেন? বস্তি মেয়েদেরকে, যারা বস্তিতে কাজ করে তাদেরকে। blue fairy laila একটা বস্তি, কিন্তু যেই blue fairy laila একটা বস্তি, আমি সেই বস্তিটাকে বকতেছি, কথাটা বুঝেন। এবং এই বস্তিকে আপনি ডিফেন্ড করতেছেন। বাল সাল আমি দেখি না, আমার সামনে আসে না, কিন্তু গল্প শোনা। হ্যাঁ, মামুনের মতো একটা দুষ্টু ছেলে আর লাইলার মতো একটা দুষ্টু মা।
হ্যাঁ বলেন বলেন।
আমার গল্পের ক্যারেক্টারের নাম হচ্ছে mamun আর laila। laila হচ্ছে মা, mamun হচ্ছে ছেলে।
আচ্ছা,
লাইলার কিছু কতগুলো বয়ফ্রেন্ড আসছে দেখা করতে। তো laila শোনেন না, শোনেন না, হ্যাঁ হ্যাঁ হুম হুম, ওটা দেখছি ওই যে মামুনের সাথে ভিডিওতে।
আপনি পুরো 18+ কন্টেন্টে চলে যাচ্ছেন। আমি বাসার মধ্যে ওই কাজের বুয়া টাইপের অবস্থাতে থাকি, ঘর ঝাড়ু দিই, ঘর মুছি, ফার্নিচার মুছি।
তারপর একটা কোয়ার্টার প্যান্ট পরে রাখছেন, একটা টি শার্ট পরে রাখছেন। কয়টা বিয়ে করছেন আপনি?
আমি 100টাই করি।
blue fairy laila একটা বস্তি ক্যারেক্টার, যে মানুষটা আমার সামনে পাউডার দিয়ে বসে আছে সাদা হইয়া।
ওইটা আসলে অনেক পার্সোনাল কথা আপনাকে বলে দিব। না, আমার বয়স 63 হলেও সমস্যা নাই, 70 হলেও সমস্যা নাই।
ওকে, বোঝা যাবে। বাট
শহীদ আনোয়ারে আমি মোট 6 বার পড়েছি। আমি সারা জীবন খুব ডিসিপ্লিন লাইফ লিড করেছি। কোনো
আপনি একজন মা, তারপর আপনি এরকম।
ওইটা আপনি পার্সোনালি জানতে চাচ্ছেন, পার্সোনালিটা বলেছি।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তো তাদের ব্যাপারে যেসব রেসপন্সিবিলিটি আছে সেটা আমার ক্ষেত্রে কখনোই কম্প্রোমাইজ হয় না।
হুম
সেটা বললাম না যে আপনি যদি আমাকে লাখ টাকার অফার দিয়ে বলেন যে তুমি এই সকালে এই টাইমটাতে আসো, এবং ওই টাইমে যদি তার স্কুল থাকে বা এক্সাম থাকে, আমি রাদার আমি ওকেই স্কুলে দিয়ে আসতে বা ওকে ওইটা করতে আমি প্রেফার করব।
হুম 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 হুম।
সো রেসপন্সিবিলিটি, ওরা একজন হচ্ছে 19 আর একজন হচ্ছে 9।
বয়স কত ওর? তাহলে ওদেরকে আবার স্কুল দিতে হয় কেন 19কে?
আমি দিয়ে আসি, কারণ হচ্ছে ওদের লাইফে কিন্তু দুটো মেয়ে, ওদের লাইফে কিন্তু আমি ছাড়া কেউ নাই।
দুইটাই ছেলে? আচ্ছা, দুটো মেয়ে। কোন স্কুলে পড়ে?
ওখানেই পড়ে, এগুলো ডিসক্লোজ করা দরকার নেই, হ্যাঁ আমার কাছে।
আচ্ছা আচ্ছা, বলবেন না, ওকে, হ্যাঁ, রাইট, ওকে, হ্যাঁ, হুম।
তো ওদের লাইফে কিন্তু আমি ছাড়া কিন্তু ওদের লাইফে
তো ওরা এগুলো কিভাবে দেখে?
ওরা ওভাবেই দেখে, আমি যেভাবে বলেছি ওরা ওভাবেই দেখে, ওরা ফিকশন হিসেবেই দেখে।
ব্লু ফেয়ারিকে কিভাবে দেখে আর লাইলাকে কিভাবে দেখে?
কারণ ওরা তো রিয়েল লাইফে, ওরা আমাকে রিয়েল লাইফে তো দেখে, ওরা সোশ্যাল মিডিয়া দেখে, ওটাকে ওরা ফিকশন হিসেবেই দেখে।
মাকে মা হিসেবে দেখে, ওরা সোশ্যাল মিডিয়াগুলো দেখে না? Are you serious?
It's like that. হ্যাঁ,
আপনি ওদেরকে কিভাবে তৈরি করতেছেন?
ওরা তো আমাকে রিয়েল লাইফে দেখেছে, ওরা তো জন্ম থেকে আমাকে দেখেছে, 19 ইয়ার্স সে তো আমাকে 19 ইয়ার্সে দেখেছে।
আচ্ছা, আপনি রিয়েল লাইফে কিরকম? আপনার জাজমেন্ট কি আপনার সম্পর্কে?
রিয়েল লাইফে আমি অসাধারণ মা বলবো না, বাট অসাধারণ মা, অসাধারণ মা, মেয়ে, বউ এটা তারা হয়তো জাজ করবে।
আপনি অসাধারণ মা, এরকম অসাধারণ মেয়ে, অসাধারণ বউ। না না, আপনার what do you think of yourself?
আমি হতে চাই, আমি হতে চাই।
What do you think of yourself?
আমি বলতে চাই যে আমি রিয়েল লাইফে যার কাছে যেমন, আমার মার কাছে সন্তান হিসেবে আমি অসাধারণ সন্তান হতে চাই, কিন্তু আমি কতটা হতে পেরেছি সেটা উনি বলতে পারবেন। আমি আমার সন্তানদের কাছে অসাধারণ মা হতে চাই বা চেয়েছি বা সেই হিসেবেই স্ট্রাগল করছি।
হুম হুম কয় হাজার টাকা দিছে laila আপনার এই শোতে আসতে? আপনি কত টাকা দিচ্ছেন? আচ্ছা, অ্যাকাউন্ট নাম্বার দিই না, এখন আমার টাকা দিবে কেমনে?
আমি হাজার টাকায় যে কথা বলি না, এটা তো আপনারা জানেন।
হ্যাঁ, লাখ টাকা।
আমি মিলিয়ন বা বিলিয়ন বলতে পারেন, সেটাই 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 ওনাকেই সেই হিসেবে দিয়েছে।
আমার না না, আমাকে দিতে দিচ্ছেন কত টাকা সেটা বলতেছে। হ্যাঁ, তো আমাকে লাখ টাকা ছাড়া আমার শোতে আসতে পারে না ব্রো।
হাজার টাকা দিয়ে কি আসবো, কি বলেন আপনারা?
হ্যাঁ, হাজার দিয়ে এটা কোনো কথা?
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, সরি, বলেন, তারপরে বলতেছিলেন।
তা আমি যার কাছে যেই ক্যারেক্টারে আছি তার কাছে আমি চাই যে সবচেয়ে ভালোটাই দিতে। তো আমি কতটুকু সাকসেসফুল এটা ওরা বলবে বা ওদের আউটকাম সেটা বলবে। আমার মা কতটা হ্যাপি আছে, কতটা ভালো আছে, বা আমার সন্তানরা নিজেরা কতটুকু প্রতিষ্ঠিত হতে পেরেছে, বা তারা লাইফে কতটুকু স্টেবল হতে পেরেছে, বা তারা কতটুকু ফিল করে যে মা আমাদেরকে কেয়ার করে কিনা, এটা তারা বলবে।
একটা
বাট আমি 100% দিতে চাই।
আমরা আসলে নিজেরা নিজেদেরকে দেখতে পাই না। তো আমি আপনার একটা বার্ডস আই ভিউ থেকে যদি একটা কথা বলি, আপনি মা হিসেবে ডেফিনেটলি যেটা আপনি বলতেছেন বা মেয়ে হিসেবে যেটা আপনি বলতেছেন, হয়তো আপনার মাথার মধ্যে বা ওরা ভাবতেছে যে আপনি এরকম, কিন্তু আপনার সোশ্যাল মিডিয়ার জন্য আপনার যে মা হিসেবে যে ব্যাপারটা বা মেয়ে হিসেবে বা একজন রেসপন্সিবল ওয়াইফ হিসেবে বা মহিলা হিসেবে যেটা হওয়ার কথা সেটা আপনি হতে পারেন না because of আপনার এই ডুয়াল পার্সোনালিটির জন্য।
না, হতে পারিনি সেটা আপনি বলতে পারেন না।
হ্যাঁ,
কারণ কি আমি আপনাকে বলি যে আমার ডুয়েল পার্সোনালিটি কিন্তু এফেক্ট করছে না আমার আর্নিংস এর উপরে, আমার ডুয়েল পার্সোনালিটি কিন্তু এফেক্ট করছে না আমার এডুকেশনের উপরে, আমার ডুয়েল পার্সোনালিটি আপনি যাই বলেন, হ্যাঁ, যত গালি দেন,
হুম, পুরা লাইফের উপর এফেক্ট করতেছে। আপনি laila, আপনি বুঝতেছেন না।
আপনি কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন না।
আপনি না না না, হুম হুম
না না, আমি আপনাকে জিনিসটা ক্লিয়ার করি, হ্যাঁ, আপনি আমাকে যেভাবেই দেখেন না কেন, যত বড় ভিলেনই দেখেন না কেন, আমার যে ফাউন্ডেশন সেটা তো আপনি আমাকে চেঞ্জ করতে পারবেন না। আমার যে ব্যাকগ্রাউন্ডটা, আমার যে প্রফেশন বলেন, স্টাডি বলেন, বা পার্সোনাল লাইফে আমি একজন মা বা সন্তান হিসেবে যে এরকম, সেটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারতেছেন না।
হুম
কারণ আমি যখন জবে যাই, আমি যখন ড্রেসটা পরি, তখন আমি টোটালি অন্য মানুষ হয়ে যাই। আমার থিঙ্কিং থাকে, আমার যে একটা ভালো কাপড় পরে যাই বাসায়, যেটা ওই যে 3/4, হ্যাঁ না, 3/4 প্যান্ট বা গেঞ্জি পরে তো আর অফিসে যাই না।
ড্রেস পরে জব করতে হয় কি আপনি? আচ্ছা ওকে, আমি ভাবছি ইউনিফর্ম পরবেন নাকি? হুম
তো যখন আমি ড্রেস আপ করি তখন আমি একদম আমার মেন্টালিটি জাস্ট অতটুকুই চলে যায় যে আমি এখন প্রফেশনাল অ্যান্ড আমি এই 9 to 6 আমি খালি এটার মধ্যেই থাকবো।
হুম
এখানে আমি চিন্তা করব না যে এখন আমার ফেসবুকে কি হবে, আমার পেজ উড়ে যাবে না, পেজ থাকবে নাকি আমাকে গালি দিল। No, I really don't want to think about that. আর আমি যখন ক্যামেরার সামনে দাঁড়াই তখন আমি মনে করতে চাই না যে না আমার এটা কি হচ্ছে, সেটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে। তখন আমি ক্যামেরার সামনে ক্যামেরার দেওয়া ক্যারেক্টার প্লে করি।
ঠিক আছে? তো বাসায় যেরকম যখন আমি
ক্যামেরা আপনাকে কে ক্যারেক্টার দেয় ভাই?
তাই তো, কে আমাকে ক্যারেক্টার দেয়?
কে ক্যারেক্টার দিচ্ছে? কেউ দিচ্ছে না তো।
কেউ কেউ দিচ্ছে না,
আপনি তো নিজেই বললেন আপনি অ্যাক্ট্রেস না, আপনি মডেল না, আপনি কিছু না, আপনি কে ক্যারেক্টার? আপনি নিজে নিজে প্লে করতেছেন।
নিজেই প্লে করতেছি। আপনি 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 ঠিকই ধরেছেন।
না, নিজে নিজে প্লে করতেছেন, রাইট?
আপনাকে একটা কথা বলি, একটা নায়িকাকে আপনি যখন দর্শকের কাছে প্রেজেন্ট করবেন, ধরেন একজন নায়িকা, আমি আপনাকে একটা কথা বলি, ধরেন একজন নতুন নায়িকাকে আজকে আপনি একটা লঞ্চ করলেন, একজন নায়িকাকে লঞ্চ করলেন, সেই নায়িকাকে আপনি কি করলেন?
<clears throat> গ্রুম করলাম।
আপনি গ্রুম করলেন, আপনি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট দিয়ে মেকআপ করালেন, আপনি ডিরেক্টর, ডিওপি, প্রডিউসার এদেরকে দিয়ে তার কন্টেন্টটার জন্য সবকিছু রেডি করলেন, ঠিক আছে, প্রজেক্টটা রেডি করলেন।
হুম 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 হুম
সেখানে আপনার গান থাকলো, মিউজিক থাকলো, লাইটস থাকলো, অনেক কিছু থাকলো।
হুম।
কিন্তু একটা সোশ্যাল মিডিয়ার ক্যারেক্টারকে আমার দেখা যাচ্ছে যে আমার যে পেজটার জন্য আপনারা আমাকে চিনেন বা আমার যে চ্যানেলটা যেটার জন্য আপনারা চিনেন, সেখানে না, ঠিক আছে, সেখানে সেখানে না না না, সেখানে আমার কথা শুনেন, না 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 না, আপনাকে আমি বলি, আচ্ছা ঠিক আছে, আপনি আমার কথাটাই শেষ করতে, আমি এর বউয়ের সাথে কত ঝগড়া করে সারাদিন খালি, না না না, আপনি আমাকে কতটুকু উঠিয়েছেন, একটা ডিরেক্টর, একটা প্রডিউসার, একটা মেকআপ আর্টিস্ট আমাকে কতটুকু মানুষের কাছে পৌঁছে দিয়েছেন?
এটাকে চেনা বলে না ভাই, থুতু দিচ্ছে মানুষজন, গালি দিচ্ছে, আপনি বলেন চিনে। এটা কি পাগলের মতো কথা বলেন? আপনাদের এটাই মাথায় ঢুকতেছে না যে এই চেনাকে চেনা বলে না ভাই। laila এটাকে না, এটাকে চেনা বলে না laila. আচ্ছা বলেন, আচ্ছা বলেন, বলেন। আপনি ভুলভাল ভুলভাল কথা বলতেছেন। আপনারা কেউ উঠাইতে পারবেন না, আপনি তো নাইমে আছেন পুরা, আর কত নিচে নামবেন?
ঠিক আছে, আমি যদি না না না, আমি যদি নাইমেও থাকি, তারপরেও আপনি আমাকে এখানে ডেকেছেন তো কোনো একটা কারণে।
হ্যাঁ, এইটাই তো, আবার একই কথা বলছেন। আমার এখানে সবাই আসতে পারে, সেটা নিয়ে কোনো ইস্যু না।
না আপনি না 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 না, আপনি আপনার মনে কেন হয়েছে সেটাই বলছি যে আমার পিছনে কিন্তু আজ আপনি বলছেন না যে তোমাকে কে কাজ দিবে, আমাকে কারো কাজ দেওয়ার তো দরকার নাই।
আমি কথা বলছেন অফকোর্স আর ডেফিনেটলি আমি তো, এবং আমি সেই কথাটা আবার রিপিট করি, আমি কাজ ওইটা বলি নাই, কাজ দিবের কথা বলি নাই, বললাম যে আপনি তো অ্যাক্টিং করেন না, তো that's my point.
না, আমি অ্যাক্টিং করি না।
তো সেটা
না না, এখন আমি কোয়েশ্চেনটা আপনাকে করি, আমি অ্যাক্টিং করি না, আমি গান গাই না, আমি মডেলিং করি না, আপনি আমাকে কিভাবে চিনেছেন?
হ্যাঁ, হুম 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 হুম। আমি বললাম যে চেনাটা,
না না না, আপনি আমাকে কিভাবে চিনেছেন? গালি দেওয়ার জন্য কিভাবে চুজ করলেন?
এইটাই তো বলতেছি,
গালি দেওয়ার জন্য তো একটা ফেসবুক পেজ না, কোটি কোটি ফেসবুক পেজ আছে।
আপনি অ্যান্সার নেওয়ার জন্য রেডি থাকেন না। প্রবলেম দেখেন, আপনি ভাবেন যে মঞ্জু ভাই কি জন্য বলবেন, ভয় লাগে, ভয়ের পরে আপনি কথা বলা শুরু করেন, আমাকে বলতে দেন না।
<laughs> না, আমার কাছে তাকে খুব কিউট লাগে না, সে না এত ছোট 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 করে কোয়েশ্চেন করে, মানে he is so cute.
আপনাকে যেরকম আপনি
মানে আমি বুঝছি, ও যখন ছোটবেলায় স্কুলে ছিল না, আমি বুঝছি সে যখন ছোটবেলায় স্কুলে ছিল তখন না ওই যে কিছু বাচ্চা থাকে না সামনের বেঞ্চে বসে, টিচারদের পছন্দের অনেক কোয়েশ্চেন করেন, টিচাররা খালি তার দিকেই তাকায় থাকে।
আমাকে আমাকে আপনি আপনি শোনেন,
এ ছোটবেলায় ওরকম ছিল। আপনি কোন স্কুলে পড়তেন বাই the way?
<chuckles> আমারটা না সবাই জানে, হ্যাঁ, আমার সবকিছু মানুষ জানে, কিন্তু
হেসে ফেলছে, ওর হাসিটাও সুন্দর। যাক, মানে মেয়েদেরকে দেখলে মেয়ে, হাসি কয় প্রকার আপনার? হ্যাঁ, মানে কোন টাইপের মেয়েদের সামনে আপনি কেমন করে হাসেন?
আচ্ছা আমি আপনাকে যেটা বলছি সেটা শোনেন।
আচ্ছা, ছেলেদের সামনে তো আপনি হাসেন না।
কি কি বলে, আমি ছেলেদের সাথে হাসি, মেয়েদের উপর রাগ করি বেশি, আপনার উপর রাগ করতেছি।
<laughs>
শোনেন, যেটা তো বস, না না না, আরে আপনারা কথাই বলেন না এরকম।
এই আপনি মেয়েদের উপর রাগ করেন মানে কি আপনার কি মানে পার্সোনাল লাইফে কি আপনার মানে মানে মেয়েদের প্রতি আক্রোশ আছে নাকি?
এই যে আপনি কথা শুনতেছেন, আপনি আমার অ্যান্সারটা নিচ্ছেন না। আমি অ্যান্সার দিতে চাইলাম একটা সুন্দর, কি বলে,
আপনার গার্লফ্রেন্ডটা থাকে? হ্যাঁ, আপনি যে মানে মেয়েদেরকে এভাবে পার্সোনালি অ্যাটাক করেন, আপনার চলে যান।
এই যে মেয়েদেরকে না ভাই, বস্তি মেয়েদেরকে, যারা বস্তিতে কাজ করে তাদেরকে কথা শুনতে দেন না, কথা শুনতেছেন না।
আচ্ছা আপনি বস্তি মেয়েদের কি পার্সোনাল অ্যাটাক করেন? আপনি কি করেন?
laila, laila শোনেন, laila শোনেন, laila শোনেন, আমি কথাটা শোনেন।
দুজন ঝগড়াঝাটি করার সময় কি করেন? মারামারি পর্যায়ে কি চলে যায়?
blue fairy laila একটা বস্তি, নিজে যে laila যে মেয়েটা, সেই মেয়েটা যে মেয়েটা আমার সামনে বসে আছে, সেই মেয়েটা আমার মনে হয় sober, she is educated, like একটা corporate job holder, she is a mom, she is a like corporate lady, she is a girl from her mom. কিন্তু যেই blue fairy laila একটা বস্তি, আমি সেই বস্তিটাকে বকতেছি, কথাটা বুঝেন, এবং এই বস্তিকে আপনি ডিফেন্ড করতেছেন।
করতে তো হবেই, কেন হবে না? আপনি বস্তিটা দেখেন কেন?
আমি দেখি না ভাই, আপনি কথাই শুনতেছেন না।
আপনার অপশন থাকে তো। না না, বস্তি দেখার মতো তো লোক আছে, বস্তি দেখার মতো কিন্তু অডিয়েন্স আছে, আপনার অপশনও আছে।
laila, laila, laila কথাটা শুনেন। আরে ভাই
আপনি বস্তি বাদ দেন, আপনি ওই কেট উইন্সলেটকে দেখেন।
laila, আমি বলি আপনাকে, আমি এইসব
কেঁদে ফেলবেন নাকি? আল্লাহ, সে মানে রাগ করতে করতে সিরিয়াসলি সে কেঁদে।
আমি না, আমি বকা দিচ্ছিলাম, হ্যাঁ, টুট টুট এসব শুনেন, এই আচ্ছা বলি, বাল সাল আমি দেখি না, আমার সামনে আসে না, কিন্তু মানে আমি বলতেছি, আমি একজন প্রথম যখন ফোনে কথা হচ্ছে আপনার সাথে যে laila, আমি আপনার যেই মানুষটাকে চিনে না সবাই, আমি সেইটা বের করতে চাই।